কি এবার জাস্ট ধোবো, ধুয়ে দেখো গাড়ির কি কন্ডিশন হয়। গাইস, দেখতেই পাচ্ছ আমার অ্যাপাচি 180 কিন্তু একদম রেডি, পুরো মাখন স্মুথ। পূজাতে শুধু আমরাই চমকালে হবে, গাড়িটাকেও তো চমকাতে হবে, তাই না? তো চলো একটু রাইড করে আসা যাক। হে হোয়াটসঅ্যাপ গাইজ, আজ কিন্তু আবার চলে এসেছি আমি টেক অংশু DIGIVERSE page থেকে একটা ছোটখাটো ভ্লগ নিয়ে। তারপর আমি তোমাদেরকে বলেছিলাম ইভেন্ট টু ইভেন্ট কানেক্ট থাকবো। তো প্রত্যেকটা ছেলের জীবনেই কিন্তু একটা ইভেন্ট থাকে, সেটা হচ্ছে গাড়ি ধোয়া। পুজোর আগে একবার একটু নিজের গাড়ি, যারা যারা বাইক অন করো তারা কিন্তু জানো নিজের গাড়ি ধোয়াটা কিন্তু মাস্ট, because পুজোতে যেমন আমরা চকচক থাকবো, আমাদের গাড়িও সেরকম চকচক থাকবে। তো এখন একটু কাজের চাপ, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কাজ চলছে, কিন্তু এর ফাঁকে একটু ছোট্ট খাটো ভাবে একটু গাড়িটা ধুয়ে নিচ্ছি এবং আফটার কেমন কি লাগে গাড়ির এখনের অবস্থা এবং গাড়ির পরের অবস্থা, সে সবকিছু তোমাদেরকে দেখাবো। গাইস, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনটা কি, এবার জাস্ট ধোবো, ধুয়ে দেখো গাড়ির কি কন্ডিশন হয়, চকাচক করে তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, স্টে টিউনড। খুব কষ্ট করে, খুব গরম আজকে, তাই গরমের মধ্যে আমাদের ইভেন্ট কমপ্লিট করবো, গাড়ি ধোয়া, তারপরে কাজে বসে যাবো আবার। কি লাগছে। এবার আমরা যাব কিন্তু একটু ছোটখাটো রাইডিং এ। তো দেখতেই পারো ওভারভিউটা দেখতে পাচ্ছ। তো চলো একটু রাইড করে আসা যাক। ও ফুল মাখন। রাইডের এক্সপিরিয়েন্স কিন্তু মারাত্মক হচ্ছে, ওয়েদারটাও সেরা এবং এই রাইডের এক্সপিরিয়েন্স আর কি বা বলবো। হ্যাঁ, গাড়ি তো দেখছো পুরো ঝাঁ চকাচক হয়ে গেছে। আর সত্যি বলতে আজকে ব্লগটা চেষ্টা করছি একটু মানে অন্যরকম সবকিছু রকম করার চেষ্টা আর কি করছি, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। এরকম বৃষ্টিও চালু হয়ে গেছে, আরে কপাল, একটু আগেই রোদ ছিল, এখন আবার বৃষ্টিও চালু হয়ে গেছে। তো কিছু করার নেই, হিসাব মতো। ভিউয়ার্স, গাড়ি ধোয়া কমপ্লিট, এখন একটুখানি বাইরে এসেছি, বাইরে এসে তোমাদেরকে দেখাই গাড়িটার অবস্থাটা কি। জাস্ট দেখো, ও তো আমার গাড়ি রেডি পুজোতে ঘোরার জন্য, এবং তোমরা আশা করি তোমাদের গাড়িকে ধুয়ে পুরো পরিষ্কার করে দিয়েছো। একটু রাইড নিচ্ছি, নিয়ে বাড়ি গিয়ে আবার কাজে বসে যাবো। তো এত অবধি ছিল আমার আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিয়ে যাও তোমাদের গাড়ি কি ধোয়া হয়েছে কি আদৌ হয়নি। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার লাইফের কোনো একটা নেক্সট নিউ ইভেন্ট নিয়ে।